চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার এই জায়গাটি, এটা হলো তাহাখানা বলা হয়। এই তাহাখানা বলা হচ্ছে এবং এই তাহাখানা নিয়ে আমি আপনাদের একটা পরিচিতি দিচ্ছি। তো এই তাহাখানার পরে এটা হলো যে এই তাহাখানাটা হলো যে এটা একটা ইমারত, যে গৌড়ের, তো বাংলায় যে তখন এই যে গৌড় ছিল, তো এটাকে এবং এটাকে একটা রাজধানীর সেক্রেটারিয়েট যেরকম বলা হয় এরকম সেক্রেটারিয়েট বলা হতো। এখান থেকেই নাকি তখন যে মোগল যে শাহ সুজা ছিলেন ষোলোশো পঞ্চান্ন সালে এটি নির্মাণ করেন, এইরকম একটা কথা বলা হচ্ছে। তো ষোলোশো পঞ্চান্নতে এটি নির্মাণ করেন, বলা হচ্ছে যে এখান থেকেই রাজস্ব আহরণ করা হতো এবং যে প্রশাসনিক কাজগুলো এখান থেকে করা হতো। ভিতরে সতেরোটি রুম আছে, উন্মুক্ত আছে, আর কিছু বন্ধ আছে, আন্ডারগ্রাউন্ডও আছে, যেগুলো আসলে এখনও খোলা যায়নি কিংবা এটার ভিতরে গুপ্তই রয়েছে।
সতেরোটি এখন উন্মুক্ত আছে, আর অনেকগুলো বন্ধ।
এবং এই ইমারতটি নির্মাণের কারণ দুইটি, আরেকটি আছে যে শাহ সুজা যখন এখানে আসতেন, বাংলায় আসতেন, তখন তিনি এখানে অবকাশ যাপন করতেন এবং এলাকা পরিদর্শন করতেন।
কি আছে বলা যাবে না।
আরেকটি ছিল যে শাহ সুজার যে আধ্যাত্মিক গুরু ছিলেন শাহ নিয়ামতুল্লাহ রাদিয়াল্লাহু, তার সাথে সাক্ষাতের জন্য তিনি এখানে অবস্থান করতেন, এরকম কিংবা রাত্রি যাপন করতেন, এরকম একটা কথা আছে। দ্বিতীয় কথা হলো এরকম যে আধ্যাত্মিক গুরু শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ সাল্লাম বসবাসের নিমিত্তে শাহ সুজা এটা ষোলোশো পঞ্চান্ন সালে নির্মাণ করেন। তো তারপরে যেটি হোক, এটা কি ভিতরে যাওয়া যায়?
এটা করোনার পর থেকে এটা খোলা নেই।
নিষেধ না? আচ্ছা, এই এই জায়গাটি আপনার এটা তাহাখানা বলা হয়। তো যাই হোক, এটা উন্মুক্ত না, এটা নাকি করোনার পর থেকেই বন্ধ করে দেওয়া হয়েছে। আচ্ছা, হ্যাঁ, ভিতরে যাওয়ার সুযোগ নেই। তো তারপরেও এই যে আপনাদের আমি এই বাইরের থেকে একটু, অর্থাৎ গেটের বাইরে থেকে একটু দেখানোর চেষ্টা করছি যে ওই এটা। তো যদি সুযোগ থাকতো আসলে দেখাতে পারতাম, কিন্তু গেট দেওয়া, কিন্তু ভিতরে এখানে হয়তো অনেক কিছুই আছে, বোঝা যাচ্ছে না। তো তারপরেও আমরা এই শাহ সুজার নিয়ে বাণিজ্য মানে মানে প্রশাসনিক যে অফিস, যেটা আমরা এখন সেক্রেটারি বা সচিবালয় বলি, এরকম একটা কিছু হয়তো হতে পারে। তো সবাই সেরকম একটা ধারণা করে। আমি এই যে পাঁচিলের উপর উঠেছি, পাঁচিলের উপর উঠে আপনাদের এই ইয়েটা দেখাচ্ছি। এই যে এটা একটা সাইড এবং এই হলো আপনার, এটা নাকি শীতের সময় একটু উষ্ণ থাকে বিল্ডিংটা, আবার গরমের সময় শীতল হয়। যার জন্য শাহ সুজা এখানে আসতেন, এখানে এসে তিনি রাত্রি যাপন করতেন এবং এলাকা পরিদর্শন করতেন। এবং এখানে একটি আপনার এই যে পকেট গেট আছে, এই যে এই পকেট গেট থেকেও দেখা যাচ্ছে। হ্যাঁ, কিন্তু দুর্ভাগ্য যে ভিতরে যেতে পারলাম না, আপনাদের দেখাতে পারলাম না।
এই সময় আমরা তো এর উপর উপর হাত কজন
হ্যাঁ, এই এখান থেকে এখানেও একটা দেখা যাচ্ছে যে আছে, কিন্তু বোঝা যাচ্ছে না যে ভিতরে কি আছে।
এটা নামাজ
তবে এই যে একটা দিঘি আছে, জাহিদুল বালা না, এই যে দিঘি আছে।
জাহিদুল বালা,
হ্যাঁ, এই যে পিছনের দিকটা, দিঘির পাশ, দিঘির পাশে এখানে যে সম্রাট শাহ সুজা এখানে আসতেন, বসতেন, এই যে এইভাবে।
বন্ধ কোন থেকে করছে
আসলে এখানে অনেক কারুকাজ, এগুলো হয়তো কোনো এই যে এইভাবে মানে তৈরি করার নেপথ্যে নিশ্চয়ই কোনো কারণ আছে। এখানে হয়তো সমরবিদ যারা আছেন, সমর কৌশলবিদ, তারা হয়তো এটা ভালো বলতে পারবেন, এবং প্রশাসনিক যারা আছেন।
ছিল আপনার গরম পানি সব, এখনো গরম পানি।
এটা গরম পানি হতো নাকি এটা কোনো ইয়ের মধ্যে?
হ্যাঁ, এই যে এটা নিচতলা দিচ্ছেন, নিচতলা এটা ইয়ে পর্যন্ত আমরা এলে কত ঘুরে বেড়েছি।
হ্যাঁ, নিচতলা, নিচতলা ভিতর। ও, ওই যে
ওইটা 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 লাইভ কি করবেন, ওইটা ফাঁসি কাস্ট কিন্তু ওইটা
ওইটা ফাঁসি কাজটি, ওইখানে ফাঁসি দেওয়া হতো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইটা কাউকে বলে না, বলতে দেয় না।
হ্যাঁ বুঝছি, হয়তো ওইখানে থাকতে পারে। হয়তো যারা বিদ্রোহী ছিল তাদেরকে হয়তো যখন নিয়ে আসতো তখন তাদের। আর এই হলো আপনার দিঘি, এই দিঘিতে মাছ, হুম হুম, শিকল ছিল
জাহিদুল বালা এখানে একটা চেন ছিল, শিকল, শিকলের মাথায় কি ছিল বলা যাবে না, ওইটা সারাদিন টানলো শিকল শেষ হতো না।
তাই না, এরকম?
এটা আমরা টেনে গেছি এখান থেকে,
আচ্ছা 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 আচ্ছা,
এখন সব যে দুর্বৃত্তরা সব চুরি করে নিয়েছে। তো
হুম হুম। আসলেও মানে আমাদের ঐতিহ্য রক্ষা করার জন্য আমাদের সেই চেষ্টা নেই জাতিগতভাবে আমাদের।
আমাদের কত ইতিহাস, মানে আনাচে কানাচে কত ইতিহাস পড়ে আছে, আমরা কিন্তু রক্ষা করতে পারছি না।
হ্যাঁ, আমরা কিংবদন্তির কথা বলি, কিন্তু কিংবদন্তি টিকে থাকে কিসের উপরে, সেটা তো একটা ব্যাপার, তাই না?
আপনার এই যে
এটা একটা মসজিদ না,
এটা হচ্ছে সে সময়কার মসজিদ,
সে সময়কার মসজিদ। হ্যাঁ, আর
ষোলোশো পঁয়ষট্টি দিকের মসজিদ,
এটা ষোলোশো পঞ্চান্নর দিকে মনে হয়। হ্যাঁ, এই মসজিদ।
সব
তারপরে এখানে হলো যে এই এইটা হলো যে শাহ সুজার যিনি ধর্মগুরু, সেই আধ্যাত্মিক নেতা শাহ নিয়ামতুল্লাহর এইটা মাজার, এই যে ওইখানেই আছে।
শাহ
সুন্দর একটা নান্দনিক পরিবেশ। এই যে এখানেও অনেক কবর আছে, কবর আছে এখানে যারা, হ্যাঁ কবরস্থান, হ্যাঁ ওইটা কবরস্থানই তাই না, মাজার সংলগ্ন।
শুধু কবরই এটা, কবরস্থান, কবরস্থান এটা।
এটার শাহ
শাহ নিয়ামতুল্লাহ মাজারটা
নিয়ামতুল্লাহ নাম মাজার। এখানে অনেকে আসেন, কারণ শাহ সুজার শাহ সুজার ধর্মগুরু, হ্যাঁ, তিনি এখানে এসছেন। হ্যাঁ, এই আসসালামু আলাইকুম ইহলাল কবরে, আল্লাহ বেহেশত নসিব করুক সব মানুষকে যারা এই পৃথিবী থেকে চলে গেছে। এই সুন্দর বাগানের মতো আছে, বেশ নান্দনিক। এই যে বাগান, ওখানে একটা বড় বড় গাছ দেখা যায়, তাই না? প্রাচীন গাছ। হ্যাঁ, হুম, এই যে গাছ, এই গাছগুলো অনেক পুরনো, ঠিকই বট গাছের মতো না পাকুড়। এই যে
এগুলো সব শতবর্ষী গাছ এগুলো।
শতবর্ষী না? এই যে এই গাছগুলো অনেক পুরানো, শতবর্ষী হবে হয়তো বা। হ্যাঁ, এই যে পিছনের সাইডটা, এই পিছনের সাইডটা নিয়ামতুল্লাহ।
এই পাথরগুলোতে কোনোভাবে পা দেওয়া যাবে না, না এখানে এটা কঠিন একটা ইয়ে, আর পা দিলে পা দিলে পঙ্গু হওয়ার সম্ভাবনা বেশি,
এই পাথরে পা দেওয়া যায় না, না তাই না? এই পাথরগুলো কালো পাথর না, তাই এই পা পা দিলে ক্ষতি হয় না?
খুবই ক্ষতি হয়,
হুম, দেখছেন পিছনেই ওই পিছনে আমের বাগান, আর ওই যে মসজিদটা দেখছেন, ওই যে মসজিদ, ওই।
কঠিন মহিমা এগুলো।
হ্যাঁ, সংক্ষেপে মোটামুটি এতটুকুই বুঝালাম। তো আপনার ভালো থাকেন।